আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাক সমানিত সত্যিমণ্ডলী আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন আজকের এই পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি তাইবের পথে আলোর পথিক ভাবছেন আর ভাবছেন নবী মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম কী করবেন এখন মক্কার শত্রুদের আক্রমণ দিনে দিনে বাড়ছে তপ্ত আবহাওয়া মক্কা নগরী বিষাক্ত অশান্ত লো হওয়া আপাতত আর মক্কায় থাকা চলবে না এখানে এখন ইসলাম প্রচার করা সম্ভব নয় তাহলে কি করা রয়েছে কিছুক্ষণ ভেবে নিলেন নবী সাল্লাম তারপর তারপর সুদূরের পথ তাই বহু বহু দূরের পথ নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তায়েবের পথে রওনা হলেন মরুভূমির পথ বালি আর বাড়ি কোথাও কোনো গাছ নেই নদী নেই শুধু আছে ধু ধু মাঠ আর আছে ছোট বড় পাহাড় পর্বত পাথরের নুড়ি বহু পথ অতিক্রম করে চলে এসেছেন নবী সাল্লাম প্রায় সত্তর মাইল পায়ে হেঁটে বন্ধুর পথ উঁচু নিচু পাথরের নুড়ি ছড়ানো বহু কষ্ট হেঁটে চলেছেন দয়ার নবীজি জি সাল্লাহ সাল্লাম বাস নেই প্লেন নেই জাহাজ কিংবা লঞ্চ নেই এক আছে গাধা এবং নবীর সাথে সেসব বাহন নেই তিনি চলেছেন পায়ে হেঁটে ক্রমাগত হাঁটছেন ভার নেই নিদ্রা নেই বিশ্রাম নেই তিনি হাঁটছেন আর হাঁটছেন অবশেষে হাঁটতে হাঁটতে বহু কষ্টে তিনি পৌঁছে গেলেন তাইবে অপরিচিত একটি দেশ অজানা অচেনা রাস্তাঘাট অচেনা এখানকার মানুষ জনপদ এবং মুসলমানের জন্য প্রত্যেকটি দেশই তার নিজের দেশ প্রত্যেকটি দেশের মানুষ তার আপন মানুষ কাছের মানুষ প্রত্যেকটি দেশই তার ঘর পেছনে মক্কা নগরী ফেলে নবীজি সাল্লাহ আলি হাসাল্লাম সুদূর তাইপে এসেছেন ইসলাম প্রচারের জন্য মক্কার মানুষ এর আহ্বানে সারা দেয়নি বরং তাকে কষ্ট দিয়েছে নির্মম ভাবে তবু তিনি নিরাশ হননি হতাশ হয়ে ভেঙে পড়েননি তিনি অবশেষে কষ্ট স্বীকার করে তাই এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মানুষকে সত্য পথে ডাকতে আল্লাহর বাণী শোনাতে সুন্দর শহর তাইপ মনোরম তাইপের আবহাওয়াতে ছটপটানে নেই ঝড়ের দাবাদাপি নেই নেই একটানা রোদের তেজ নেই আবার এক টানা বৃষ্টিও নেই চারিদিকে সবুজের হাত নেই ক্ষেত ভরা ফসল সবুজ সবজির ঢেউ তোলা ভাঁজ খেজুর গাছের ঘন পল্লবে আরও উজ্জ্বল আরও সুন্দর হয়ে উঠেছে তাইপের প্রান্তর প্রাচুর্য আর সম্পদের শহর এই তাইপ শহর কিন্তু সম্পদে তো আর সুখ বয়ে নিয়ে আনে না শুকানে মনের সৌন্দর্য কোমলতা পবিত্রতা এবং উত্তম চরিত্রে তাইপবাসীদের সম্পদ ছিল অঢেল কিন্তু তাদের মনে সুখ ছিল না কেননা তখনও সেখানে সুন্দর মানুষ গড়ে উঠেনি তারা একে অপরের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকত অপরের হক অবৈধভাবে নষ্ট করত তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত ছিল আঁতকে উঠল নবী সাল তার কোমল হৃদয়ে ব্যথার জোয়ার দলে উঠল তিনি দয়াল্লম্বী মানুষের অধপতন তিনি দেখতে পারেন না মানুষ তো আশ্রাফল মাখলুকাত সৃষ্টির সেরা তাদের স্থান সবার উপরে কিন্তু পাপি মানুষের স্থান কোথায় নবীজি সাল্লাল আলি ভাবেন না এদের কোনো দোষ নেই কেননা এদের কাছে কোনো উত্তম এবং সুন্দর পথের আহ্বান আসেনি এরা এখনো আলোর ছোঁয়া পায়নি শরীর সত্য সুন্দরের সুমিষ্ট বানে নবীজি সাল্লাহ আলি ভাবেন তাদেরকে সত্য পথের সন্ধান দিতেই তো মহান আল্লাহ রবুল্লাহ আলমিন পাঠিয়েছেন না সুতরাং তাইবাসীকে দেখাতে হবে আলোর পথ তিনি উদ্যাত্ত আহ্বানে তাইফবাসীকে ডাকেন আলোর পথে ডাকেন সত্যর পথে কল্যাণের পথে তিনি তাই পাশকে বোঝালেন একদিন তোমরা মরে যাবে কবরে যেতে হবে কৃতকর্মের জন্য হিসাব হবে পাপ ও অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে অতএব ফিরে এসো সত্যের পথে ফিরে এসো আল্লাহর পথে তিনি সত্য তার রসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম সত্য তার দিন ইসলাম আল্লাহ চাল তোমাদের জন্য আর কোনো প্রভু নেই ত্রাণকর্তা নেই তোমরা তারও ইবাদত করো আমার কাজ তোমাদের কাছে সত্য বাণী পৌঁছে দেওয়া নবীজ সাল্লাহ সাল্লামের আহ্বানে তাইপের অনেকেই সাড়া দিল তারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ল দীর্ঘদিনের আধারের ক্লান্তি ঝেড়ে ফেলে তারা আলোর ঝলকানিতে নতুন করে তাজা হয়ে উঠল সবল হলো শান্তি ফিরে পেল তো কাফেররা রুখে দাঁড়ালো তাদের বিষাক্ত থাবা বেরিয়ে পড়ল ছড়িয়ে পড়ল তারা তাইপের গলিতে গলিতে কাফেরদের বুকে দাও দাও প্রতিশোধের আগুন কে এসে তাদের কমে লোকদের বিভ্রান্ত করছে কাফেররা আরও খেপে যায় মহানবী সাল্লাহ আলিয়াল্লাম তাদেরকে আহ্বান জানানো এসো সত্যের পথে এসো আলোর পথে কাফেররা নবীর কথা শোনেন না তারা প্রিয় নবীকে কষ্ট দিতে শুরু করে পাথর ছুঁড়ে মারে নবীজি সাল্লাহ আলিয়া পবিত্র সরুর থেকে ফেনকি দিয়ে রক্ত ঝরে রক্তে ভিজে যায় তার দেহ কদম মোবারক তিনি কষ্ট পান কিন্তু তিনি নিরাশ হন না শরীরের সমস্ত ব্যথা বেদনা কষ্টকে ওয়াকাতর সহ্য করে তবুও ঠোঁটে হাসির ফোয়ারা ঝড়িয়ে তাদেরকে তিনি ডাকেন এসো সত্যের পথে এসো আলোর পথে এসো কল্যাণের পথে আল্লাহর পথেই একমাত্র উত্তম পথ মোহাম্মদ সাল্লা সাল্লাম সাথীরা বললেন কাফেরদের জন্য বধ দোয়া দেন নবী তারা তো শুধু কষ্টই দিয়ে যাচ্ছে আপনাকে শত্রুতা করছে আমাদের সাথে কিন্তু মোহাম্মদ সাল্লি সাল্লাম দয়ার নবী তিনি কেন বদয়া দেবেন প্রিয় সাল্লাহ আলি সাল্লাম ক্ষমা করে দিলেন তাদেরকে নবীজির ক্ষমা এবং মহানুভাবতা দেখে কাফেরদের অনেকেই বিস্মিত হল অবাক হয়ে তারা নবীজির মুখের দিকে তাকিয়ে থাকে তাদের ভেতরে অনুশোচনার ঝড় বয়ে যায় কৃতকর্মের জন্য তারা দুঃখ প্রকাশ করে লজ্জিত হয়ে নবী সাল্লি সাল্লামের কাছে ক্ষমা চায় নবীজি তাদেরকে কোমল হৃদয় নিয়ে স্পর্শ করেন ইসলামের ছায়াতলে তাদের অশান্ত অতিত্ব হৃদয়কে ডেকে নেন তাদেরকে শোনান আল্লাহর বাণী তারা পুলুকিত হয়ে নবীকে সাল্লাহ কি আপন করে নেয় তাইপের সুখ দুঃখের সাথী হয়ে যায় কাফেররা এতে আরও বেশি করে খেপে গেল নবীকে সাল্ল্লা সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য তাকে সত্যের আহ্বান থেকে বিরত রাখার জন্যে তারা নতুন নতুন কৌশল বের করে কিন্তু দয়ানবী সাল্লাহ আলু সাল্লাম সব বাধায় দুপয়ে মারিয়ে সামনে এগিয়ে চলেন ক্রমাগত সামনে চরম ধৈর্যের সাথে তিনি মহান রব্বুল আল দরবারে মনাজাত করেন হে আল্লাহ তুমি এদেরকে সঠিক জ্ঞান দাও ইমান দাও এরা অবুঝ সত্য মিথ্যার পার্থক্য বোঝে না এদের অন্তর থেকে সকল কালিমা দূর করে দাও এদের ওপর রহমত করো চরম শত্রুতা করা সত্ত্বেও এভাবে দয়ানবী সাল সাল্লাম দোয়া করলেন তাইপের অবিশ্বাসীদের জন্যে এত কষ্ট সহ্য করে আমাদের প্রিয়নবী তাইপের শহরে আলোর ফোয়ারা ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে প্রিয় সতীমণ্ডলী আজকের পর্ব এতটুকুই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাকু